আজকে আপনাদের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি আবেদনের নতুন আরেকটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি হওয়ার জন্য এবছরে ভর্তি পরীক্ষা দিতে হবে, সেই ভর্তি পরীক্ষার অনলাইনে আবেদনের তারিখ কিন্তু আর এক দফা বৃদ্ধি করা হয়েছে। যেহেতু বাংলাদেশের ভিতরে সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থীরা সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বিভিন্ন জেলা বা উপজেলার কলেজে অনার্সের শিক্ষার্থীরা পড়াশোনা করে। এজন্য আপনারা যারা অনার্সে আবেদন করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে, তাদের যেহেতু আবেদনের ডেটটা বৃদ্ধি করা হয়েছে, তার মানে এখনও যারা আবেদন করেননি অবশ্যই অবশ্যই এই যে সময়টা বৃদ্ধি করা হয়েছে এই সময়ের ভিতরে আপনাকে আবেদনটা করে ফেলতে হবে। তো কত তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন বা কত তারিখ পর্যন্ত আপনি পেমেন্ট করতে পারবেন এ সংক্রান্ত সকল কিছু আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ধারণা হয়ে যাবে। প্রথম কথা হলো যে লাস্ট যে আপডেটটা আসছিল সেই আপডেট অনুযায়ী 20 মার্চ পর্যন্ত আবেদন করার কথা ছিল, তারপর সেটাকে আরও এক ধাপ বাড়িয়ে এখন কিন্তু 15 এপ্রিল পর্যন্ত আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার এলাকার যে বিভিন্ন কলেজগুলো আছে সেই কলেজে যদি আপনি অনার্সে বিভিন্ন সাবজেক্টে পড়তে চান, আপনাকে এবছর থেকে ভর্তি পরীক্ষা দিতে হবে। আর সেই ভর্তি পরীক্ষার জন্য আপনাকে এই 15 তারিখের ভিতরে আপনাকে, অর্থাৎ এপ্রিলের 15 তারিখ পর্যন্ত আপনাকে সময়টা বাড়ানো হয়েছে। আপনি এই 15 তারিখের ভিতরে আপনি আবেদন করতে পারবেন। আবেদন ফি হলো 700 টাকা, আর এই টাকাটা আপনাকে এপ্রিলের 16 তারিখের ভিতরে আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। সো আর এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে অনলাইনে প্রথমে আবেদন করতে হবে, তারপরে সেই কলেজ ফর্মের সেই ফর্মটা অর্থাৎ আবেদন করার পর যে আপনি আবেদন ফর্মটা পাবেন সেটা আপনি যেই কলেজে আবেদন করবেন সেই কলেজে কিন্তু আপনাকে জমা দিতে হবে। আর আবেদন করার পরে পরীক্ষা মেনলি অনুষ্ঠিত হবে মে মাসের 3 তারিখে, এবং এই 3 তারিখে মেনলি সায়েন্স, আর্টস, কমার্সের সকলের পরীক্ষা একসাথে অনুষ্ঠিত হবে। আর পরীক্ষাগুলো আপনি মেনলি যেই কলেজে আবেদন করবেন সেই কলেজের আশেপাশে আপনার সিট পড়বে, সেখান থেকে আপনি পরীক্ষাটা কিন্তু দিতে পারবেন। আর আবেদনের যোগ্যতা যেটা হলো সেটা হলো এসএসসি 21-22, এইচএসসি 23-24-এর শিক্ষার্থী হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। আবেদন যোগ্যতা হলো বিজ্ঞানের শিক্ষার্থী বা কারিগরি ভোকেশনাল ক্ষেত্রে এসএসসি 2.75, এইচএসসি 2.50, টোটাল 6 থাকলে আবেদন করা যাবে। মানবিক, বাণিজ্য, কারিগরি, ভোকেশনাল বা বিএম এর ক্ষেত্রে 2.50 এসএসসি আর এইচএসসিতে এবং টোটাল জিপিএ 5.50 হলে আপনি কিন্তু সরকারি যে কলেজগুলো আছে জেলা বা উপজেলা ভিত্তিক সেখানে কিন্তু আপনি অনার্সের জন্য আপনি আবেদন করতে পারতেছেন। আর এখানে আপনাকে পরীক্ষা মেনলি 600 ইউনিটে দিতে হবে, 100 মার্ক নেওয়া হবে জিপিএ থেকে, আর ভর্তি পরীক্ষা 100 নম্বরে এমসিকিউ অনুষ্ঠিত হবে। আর এখানে পাস মার্ক হলো 35। এই 35টা এর জন্য ইম্পর্টেন্ট, আপনি যদি ভর্তি পরীক্ষা দিয়ে এই পাস মার্ক তুলতে না পারেন তাহলে পরবর্তীতে আপনি কিন্তু অনার্সের কোনো কলেজেই আপনি কোনো সাবজেক্টে কিন্তু ভর্তি হতে পারবেন না। এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এই পাস মার্কটা তুলতে হবে। ভর্তি পরীক্ষা আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। আর মানবন্টনও যদিও কিছুদিন আগে মানবন্টনের কিছু পরিবর্তন আসছে, ওই মানবন্টনগুলো একটু দেখে নেন। বিজ্ঞানের শিক্ষার্থীর ক্ষেত্রে ইংলিশ 20, বাংলা 20, জিকে থেকে 20, আর এইচএসসির যে আপনার গ্রুপ সাবজেক্টগুলো ছিল, আপনার যে গ্রুপ সাবজেক্ট আছে সেখান থেকে টোটাল 40 মার্কের প্রশ্ন আসবে।
বাণিজ্যের ক্ষেত্রে সেমভাবে বাংলা, ইংরেজি, জিকের ক্ষেত্রে 60, আর আপনি বাণিজ্যের ক্ষেত্রেও আপনার গ্রুপ সাবজেক্ট যে আছে সেই গ্রুপ সাবজেক্ট থেকে 40 মার্ক, মানবিকের ক্ষেত্রেও সেম। অর্থাৎ এখানে আলাদা আলাদাভাবে আপনাকে নিজ নিজ ইউনিটে পরীক্ষা দিতে হবে, বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ নেই। তবে চান্স পাওয়ার পরে আপনি চাইলে, আপনি যদি সায়েন্সের শিক্ষার্থী হন, আপনি চাইলে পরবর্তীতে মানবিকের সাবজেক্টও নিতে পারবেন, আপনি চাইলে বাণিজ্য সাবজেক্টও নিতে পারবেন। তো এই হলো নতুন আপডেট। এর জন্য যারা এখন পর্যন্ত আবেদন করেননি, কারণ এই সময়টা বারবার বৃদ্ধি করার একটা কারণ আছে, হয়তোবা আবেদন মানে যতগুলো শিক্ষার্থী আবেদন করার কথা ততগুলো শিক্ষার্থী যেহেতু এখন আবেদন হয়তোবা করেনি, এর জন্য ডেটটাকে বাড়ানো হয়েছে, বা পরীক্ষা যেহেতু মে মাসের দিকে হবে এর জন্য সময়টাকে বাড়ানো হয়েছে, বা অনেক শিক্ষার্থী বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছে বাট কোনো কারণে চান্স হচ্ছে না, তাদের কিন্তু শেষ ভরসা হিসেবে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। এবং প্রতি বছর দেখা যায় যে সবচেয়ে বেশি শিক্ষার্থী কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। কারণ আপনারা হয়তো অনেকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য লড়াই করতেছেন, কিন্তু আপনারা দেখেন, আপনারা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন সেই এইচএসসি পরীক্ষা কিন্তু আপনারা পাশ করেছেন প্রায় 10 থেকে 12 লাখ শিক্ষার্থী কিন্তু আপনারা পাশ করছেন। বাট আপনি যদি ভালো করে খোঁজ খবর নেন তাহলে দেখবেন যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রায় সিট সংখ্যা আছে 60,000-এর মতো, আর বাকি যে 10 লাখের মতো শিক্ষার্থী আছে বা 9 লাখের মতো শিক্ষার্থী আছে তাদের কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্সেই কিন্তু ভর্তি হতে হবে। এজন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্সে যেহেতু এই বিপুল সংখ্যক শিক্ষার্থী ভর্তি হয়, এজন্য তাদের জন্য মিলে সময়টা বাড়ানো হয়েছে যাতে সকলে আবেদন করতে পারে এবং সকলে পরীক্ষা দিয়ে নিজ নিজ কলেজে ভালো সাবজেক্টে পড়াশোনা করে ফিউচারে ভালো কিছু করতে পারে। এই জন্য যারা এখনও আবেদন করেননি অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলবেন। তো এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অনেকের চিন্তাভাবনা আছে গুচ্ছতে পরীক্ষা দেওয়া, কারণ গুচ্ছের পরীক্ষা মিললে এটা যদিও জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা 3 তারিখে অনুষ্ঠিত হচ্ছে, আর গুচ্ছের এ ইউনিটের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে 9 মে, অর্থাৎ মে মাসের 9 তারিখে, তার মানে এরপরে কিন্তু গুচ্ছের পরীক্ষাও হবে। এজন্য যারা চাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি গুচ্ছের প্রস্তুতি নিয়ে রাখা, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনার গুচ্ছের জন্য শতভাগ প্রস্তুতি হয়ে যাবে, পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রুপ সাবজেক্টের যে প্রস্তুতি সেটা আপনার এখানে হয়ে যাবে। সেটার কোর্স ফি হলো 2000 টাকা, তবে আমরা রমজান মাস উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। পুরো রমজান মাসের আপনি যে কোনো সময় ভর্তি হলে আপনি 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের এই ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হলে আপনারা যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের এখানে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস নেওয়া হবে, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস নেওয়া হবে, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস নেওয়া হবে এবং ক্লাসগুলো আপনি অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু করতে পারবেন। এবং ক্লাসের পাশাপাশি ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো এই হলো আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন একটা আপডেট দিয়ে দিলাম। আশা করি যারা এখনও আবেদন করেননি অবশ্যই আবেদন করবেন, ভালো করে প্রস্তুতি নেবেন, পরীক্ষা ভালো করে দেওয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আপনি চান্স পেয়ে যাবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।